শুভ শারদীয়ার সপ্তমীর প্রীতি ও শুভেচ্ছা জানাই। সকল সকলে ভালো থাকুন, আনন্দে থাকুন, দুর্গোৎসব আনন্দে কাটুক। আজ পাত্রসায়রের চন্দ্রবাড়িতে হরগৌরী দুর্গোৎসবে আমরা এসেছি। পরিক্রমণ বৃত্তান্ত চ্যানেলে আপনারা দেখছেন হরগৌরী, চন্দ্র পরিবারের হরগৌরী। এখানে লক্ষ্মী, সরস্বতী, কার্তিক, গণেশ, জয়া, বিজয়ার সাথে রয়েছেন মহাদেব এবং দেবী পার্বতী। এখানে সাড়ম্বরে চার দিন ব্যাপী দুর্গোৎসব হয়। বাংলার বহু জায়গায় দশভুজা দুর্গার পরিবর্তে এরূপ হরগৌরী পূজা হয়। অর্থাৎ ভাবনাটি অনেকটি কন্যা এবং জামাতার প্রতিগৃ মানে পিত্রালয়ে আসার ব্যাপার মতো। অর্থাৎ আমরা দেবীকে এখানে কন্যারূপে চিন্তা করে থাকি। তাই সেই থেকেই এই মহাদেব এবং তার পত্নী পার্বতীর পূজা। এই জন্য হরগৌরী পূজা বাংলার একটি অন্যতম প্রাচীন দুর্গোৎসবের মধ্যে অন্যতম। এটি অনেক জায়গাতেই হয়। পাত্রসায়রের চন্দ্রবাড়ি, অর্থাৎ এনারা হলেন কর্মকার চন্দ্রবাড়ি, এনারা শতাব্দী প্রাচীনভাবে এই মায়ের পূজা করে আসছেন এভাবেই। এখানে বলিদান হয় এবং আলাদা বিল্লবৃক্ষের তলে বোধন অনুষ্ঠিত হয়। মায়ের বোধনের যে স্থান সেটি আলাদা রয়েছে। এছাড়াও এখানে লক্ষ্মী, সরস্বতী, কার্তিক, গণেশ এবং নিচে ছোট ছোট দুই পাশে জয়া এবং বিজয়া, যারা হলেন দেবীর সখী, দুই সখী, তারা এখানে বিরাজমান। পরিক্রমণ বৃত্তান্তের চ্যানেলে নতুন নতুন এরকম আরও ভিডিও দেখুন দুর্গোৎসবে। সবার দুর্গোৎসব ভালো থাকুক, আনন্দে কাটুক। পরিক্রমণ বৃত্তান্তের সাথে থাকুন, পাশে থাকুন। জয় মা দুর্গা।